বন বিভাগের চোখের সামনে পাহাড় কেটে মাটির অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে ভূমাফিয়ারা। মাটির কালো ব্যবসায় ভূমাফিয়াদের লাগামহীন তাণ্ডবে সংকটে পড়েছে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী। বন বিভাগের প্রত্যক্ষ সহযোগিতায় এই ধ্বংসযজ্ঞ চলছে বলে অভিযোগ স্থানীয়দের। কাছাড় জেলার কাটিগড়াতে ভূমাফিয়াদের লাগামহীন তাণ্ডবে রেহাই পাচ্ছে না স্থানীয় জনগণ সহ বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কাটিগড়ার সবুজ পাহাড়ে চোখ পড়েছে ভূমাফিয়াদের। কালাইন ফরেস্ট রেঞ্জের অধীনে থাকা কাটিগড়ার কাতিরাইল, করইকান্দি, সোনাগিরি, বৈকুণ্ঠপুর, ক্র্যাক পার্ক, জালালপুর, রাজস্বপুর, বাবুরবাজার সহ বিভিন্ন এলাকায় থাকা সবুজ পাহাড় কেটে বর্তমানে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ভূমাফিয়ারা। বনজ সম্পদ ধ্বংস করে জেসিবির মাধ্যমে পাহাড় কেটে লরিতে করে মাটি সরবরাহ করছে ভূমাফিয়া চক্র। দিনরাত বেপরোয়াভাবে এভাবে পাহাড় কেটে ধ্বংস করা হচ্ছে, যদিও নির্বিকার ভূমিকায় কালাইন বন বিভাগ। অভিযোগ মতে কালাইন ফরেস্ট রেঞ্জের রেঞ্জ অফিসার সহ বনকর্মী সকলের মদতে দীর্ঘদিন ধরে চলছে মাটির অবৈধ ব্যবসা। এদিকে পাহাড় কেটে ধ্বংস করার ফলে জীবন সংকটে পড়েছে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণীর। প্রাণ বাঁচাতে সমতলে নেমে এসেছে বানর সহ বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী।
করখান্দিত যেভাবে পাহাড়ের ধ্বংস করা হওয়ার, এটা খুবই জোর বিষয়। আমরা কয়েকদিন আগে সেম খাতিরাইল পাহাড়ে ধ্বংস করা লইয়া সার্কেল অফিসারের কাছে, ডিওফের কাছে মেমোরেন্ডাম দিছি যে এই পাহাড়গুলারে খাটিয়া ধ্বংস করার ওটা বন্ধ করার লাগিয়া। করইখান্দি, খাতিরাইল, এরপরে খাতিরাইল চা বাগিচার সংলগ্ন যেগুলা পাহাড় আছে, কারণ আমরা সবাই জানি বর্তমান পাহাড়গুলো একটা ইকোলজিক্যাল ব্যালেন্স মেনটেন করতে মুখ্য ভূমিকা পালন করে। করইখান্দি সরকারি রাজস্ব ফাঁকি দিয়া হাজার হাজার সিএফটি মাটি প্রচার করা হওয়ার, কয়েক রাত্রে অন্তত পক্ষে দশ থেকে পনেরো বিশটা ট্রিপারে কন্টিনিউ মাটি টানে। আমরা ঘটনা করইখান্দি পাহাড় টিলাভূমি যেটা ধ্বংস করার, এটা কয়েকদিন আগে দশ নামিয়াও মানুষ মরছে এরকম আছে। তার সবচেয়ে বিষয় হইল যে এই করইখান্দি যেটা পাহাড়, এটার থেকে যে মাটিগুলো সরকারি কোনো রাজস্ব সরকারে পান না, ফরেস্ট বিভাগ কুম্ভনিদ্রায়, কুম্ভকর্ণের কুম্ভনিদ্রায় নিদ্রিত আসুন, তারারে বারবার জানানি সত্ত্বেও কোনো ব্যবস্থা লয় না। সম্পূর্ণ অপরিকল্পিতভাবে, অবৈজ্ঞানিকভাবে এই পাহাড়গুটারে খাটিয়ে ধ্বংস করা হয়। আমরা আগে মেমোরেন্ডাম দিয়া দিছি, আর এখনও আমরা প্রশাসনের কাছে আবেদন জানাই আর বা বন বিভাগের কাছে এটা জোরালো দাবি করি আর অতি সত্ত্বে এই পাহাড় কাটাগুলার বন্ধ করা হোক।